Allah সুবহানাহু ওয়া তাআলা এই সমগ্র মহাবিশ্ব এবং আমরা যা কিছু দেখি তার সবকিছুই সৃষ্টি করেছেন আমাদের উপকারের মাধ্যম হিসেবে, আর এটাই এই সৃষ্টি জগৎকে সত্যি আশ্চর্যজনক করে তোলে। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনের আয়াতের ভাবার্থ, তিনি সেই সত্তা যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা দিয়ে তোমাদের জন্য ফলমূল ও রিজিক উৎপাদন করেন, যাতে তোমরা বেঁচে থাকতে পারো। Allah সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সাগর, মহাসাগর এবং তার বুকে চলাচলের জন্য জাহাজ বা নৌযান নিয়োজিত করেছেন। তিনি নদী নালাকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন। Allah সুবহানাহু ওয়া তাআলা সূর্য ও চাঁদকে তাদের নিজস্ব কক্ষপথে স্থাপন করেছেন এবং রাত ও দিনকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, বেঁচে থাকার জন্য তোমাদের যা কিছু প্রয়োজন তার সবই তিনি তোমাদের দিয়েছেন। আর তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তবে তা গুণে শেষ করতে পারবে না। সত্যিই মানুষ বড় অবিচারকারী ও অকৃতজ্ঞ। আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, আমরা কোনো কিছু না চাইতেই, আমাদের কোনো অবদান ছাড়াই Allah আমাদের জন্য এই সব কিছুর ব্যবস্থা করে রেখেছেন। কিন্তু অনেক সময়ই আমরা এই বিষয়গুলোকে খুব সাধারণ বা টেকেন ফর গ্র্যান্টেড মনে করি, তাই না? আমরা এই পৃথিবী এবং আমাদের যা কিছু দেওয়ার হয়েছে তার কদর করি না। আমার মনে পড়ে একজন আলেম একবার বলেছিলেন, শেষ কবে আপনি বাইরে হাঁটতে গিয়ে ফুল দেখে বলেছিলেন, হে Allah, এগুলো আমার জন্য। Allah সেই ফুলগুলো আপনার জন্যই সেখানে রেখেছেন, তাই না? কিন্তু আমরা এগুলোকে গ্রাহ্যই করি না। অথচ কেউ যদি মুদি দোকান থেকে সস্তা একতোড়া ফুল এনে আপনাকে দেয়, আপনি তাকে ধন্যবাদ জানান। কিন্তু যা কিছু আপনার জন্য এখানে প্রস্তুত রাখা হয়েছে তার জন্য আপনি Allah সুবহানাহু ওয়া তাআলাকে ধন্যবাদ জানান না। Zaid ibn Amr ইবনে নুফাইল নামে এক ব্যক্তি ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী প্রাপ্তির আগেই মারা যান। কিন্তু তিনি ছিলেন একজন একত্ববাদী বা তাওহীদের অনুসারী। তিনি যখন দেখতেন মানুষ তাদের দেবতাদের নামে পশু জবাই করছে, তখন তিনি বলতেন, Allah তোমাদের এই পশুগুলো দিয়েছেন, Allah তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন যা থেকে পশু খাদ্য ও শস্য উৎপন্ন হয়, যা তোমাদের এবং তোমাদের পশুদের আহার যোগায়। আর এর পরও তোমরা Allah সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের নামে এগুলো জবাই করছ। Allah আপনাকে এত কিছু দিয়েছেন এবং এই সব কিছু এমনভাবে কাজ করছে যা আপনার উপকারে আসে, এরপরও শিরক করাটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। Allah বারবার উল্লেখ করেছেন কিভাবে এসব আমাদের উপকারে আসে। তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টির কথা উল্লেখ করেছেন, তিনি সূর্য ও চাঁদের কথা এবং রাত ও দিনের জ্ঞানের কথা বলেছেন, যাতে আমরা সঠিকভাবে সময় হিসাব করতে পারি এবং তা থেকে উপকৃত হতে পারি। কল্পনা করুন তো, যদি আমরা রাত ও দিনের হিসাব না বুঝতাম, আমাদের বয়স কত তা না জানতাম, অথবা সময় ও গাণিতিক হিসাবগুলো বের করতে না পারতাম, তাহলে কি হতো? Allah আজ্জাওয়াজাল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি এই পৃথিবীকে বিশেষভাবে তোমাদের জন্য অত্যন্ত বশীভূত বা ব্যবহারের উপযোগী করে দিয়েছেন। এর বুকের উপর, অর্থাৎ এর পাহাড়ে প্রান্তরে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক ভক্ষণ করো। তবে জেনে রেখো, একদিন তোমাদের তার সামনেই পুনরুজ্জীবিত হতে হবে এবং তার সামনে উপস্থিত করা হবে। ঠিক যেভাবে Allah এ পৃথিবীকে তোমাদের উপকারের জন্য বিস্তৃত করেছেন। এখান থেকে অনেক কিছু শেখার আছে। আপনি যদি পৃথিবীর উপরিভাগের দিকে তাকান, Allah বলছেন তিনি এটি আমাদের জন্য বিশেষ করে তৈরি করেছেন। পৃথিবীর উপরিভাগ চলাচলের জন্য সহজ। কল্পনা করুন, যদি পুরো পৃথিবী পাহাড়ের মতো হতো বা আমাদের এমন জায়গায় বাস করতে হতো যা অত্যন্ত বন্ধুর এবং হাঁটার অযোগ্য। Allah আমাদের চলাফেরার জন্য একে সহজ করেছেন। একই সাথে তিনি এর উপরিভাগকে যথেষ্ট নরম করেছেন যাতে আপনারা এতে খনন করতে পারেন, গাছপালা রোপণ করতে পারেন, এর ভেতরে নির্মাণ কাজ করতে পারেন এবং এর উপাদান দিয়ে স্থাপনা তৈরি করতে পারেন। Allah আমাদের উর্বর মাটি দিয়েছেন যাতে আমরা ফসল ফলাতে পারি এবং পৃথিবী আমাদের এমন সব উপায়ে উপকৃত করতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না বা দেখতেও পাই না। আবার একই সাথে Allah পৃথিবীকে যথেষ্ট স্থিতিশীল ও দৃঢ় রেখেছেন এবং মাধ্যাকর্ষণ বল ক্রিয়েট করেছেন যাতে আমরা নিয়ন্ত্রণহীনভাবে উড়ে না যাই। সুতরাং পৃথিবী অনেক দিক থেকে একটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের সমষ্টি, কিন্তু Allah এটিকে এমনভাবে নিখুঁত করেছেন যাতে আমরা কোনো ধরনের অকৃতজ্ঞতা বোধ না করে সব উপায়ে এটি থেকে উপকৃত হতে পারি এবং প্রতিনিয়ত আমাদের উপর আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করতে পারি। শেষমেশ এই পৃথিবী এবং পরিবেশ এই সবকিছুই কেয়ামতের দিন আমাদের পক্ষে অথবা আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বহুবার উল্লেখ করেছেন। পৃথিবী, পশু পাখি এবং আল্লাহর সৃষ্টির প্রতিটি উপাদানের আমাদের উপর হক বা অধিকার আছে। তাই আপনি যখন পৃথিবীতে আবর্জনা ফেলেন, তখন আপনি আসলে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার একটি নিদর্শনের উপর আবর্জনা ফেলছেন। আপনি এর প্রতি সুবিচার করছেন না এবং এর ফলে কেয়ামতের দিন এটি আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে। এখানে বিবেচনা করার মতো আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেক সময় আমরা এত বেশি আরামপ্রিয় হয়ে যাই যে পৃথিবীর মাধ্যমে Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর যে অনুগ্রহ করেছেন তা চিনতে ব্যর্থ হই। তাই Allah নিয়মিত আমাদের এমন সব বিষয় দিয়ে সতর্ক করেন যেগুলোতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। যেমন কখনো কখনো বৃষ্টি সুসংবাদ বয়ে আনে, আবার কখনো কখনো তা দুঃসংবাদ। আসলে হুদ আলাইহিস সালামের ঘটনায় Allah আমাদের বলেছেন, যখন হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে সতর্ক করেছিলেন, তখন আকাশে মেঘ জমা হল এবং তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তারা বলল, এ তো শুধু মেঘ, যা আমাদের জন্য প্রচুর বৃষ্টি নিয়ে আসছে। কিন্তু Allah বললেন, বরং এটি সেই শাস্তি যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে। এটি Allah র পক্ষ থেকে আসা শাস্তি। এই সতর্কবার্তাগুলো এই জন্য যাতে আপনারা অতিরিক্ত আরামপ্রিয় না হয়ে যান, যাতে আপনারা আপনাদের সৃষ্টির উদ্দেশ্য ভুলে না যান, Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে না যান এবং বিচার দিবসকে ভুলে না যান। Allah মাঝে মাঝে পৃথিবীর সবচেয়ে উদাহরণ বা সুন্দর জায়গাগুলোকেও আমাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেন। কতবার দেখেছেন যে একজন মানুষ সুন্দর সমুদ্র সৈকতে বসে আছে, আর হঠাৎ করেই কোত্থেকে যেন একটি সুনামি ধেয়ে এলো। বাস্তবতা হল, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনাকে কোনো না কোনো কিছুকে ভয় পেতেই হবে। যেমন আমেরিকায় আপনি যদি দক্ষিণ কোনো অঞ্চলে বাস করেন, তাহলে আপনাকে হারিকেন নিয়ে চিন্তিত হতে হবে। যদি পশ্চিম উপকূলে থাকেন, তাহলে ভূমিকম্পের ভয় থাকবে। একটু উত্তর বা দক্ষিণে গেলে দাবানলের ভয় থাকবে। আর যদি উত্তর পূর্বে থাকেন, তাহলে তুষার ঝড় নিয়ে চিন্তা করতে হবে। মূল কথা হল, এই পৃথিবীর প্রত্যেকটি অংশেরই সুবিধা এবং অসুবিধা আছে, আর Allah চাইলে এক মুহূর্তের মধ্যে সবকিছু তছনছ করে দিতে পারেন, যাতে আমরা অতিরিক্ত গাফেল বা আরামপ্রিয় না হয়ে পড়ি। এই জন্য পৃথিবীর প্রাকৃতিক পরিবর্তনের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত সুন্দর। বর্ণিত আছে যে বাতাস যদি একটু তীব্র হতো বা জোরে বইতে শুরু করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। যদি তিনি বজ্রপাত বা বিদ্যুৎ চমকাতে দেখতেন, তাহলে তিনি Allah র কাছে আশ্রয় চাই দোয়া করতেন। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ দেখলেও তিনি Allah র আশ্রয় চাইতেন। এর কারণ এটি নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কুসংস্কারে বিশ্বাস করতেন, বরং তিনি আমাদের শিক্ষা দিচ্ছিলেন কিভাবে সঠিক প্রতিক্রিয়া দেখাতে হবে এবং মনে রাখতে হবে যে সব কিছুর পূর্ণ নিয়ন্ত্রণ Allah র হাতে রয়েছে এবং একদিন এই সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং আমাদের Allah র কাছেই ফিরে যেতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা এই ভিডিওটি উপভোগ করেছেন এবং উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এটি শেয়ার করবেন। সিরিজের বাকি পর্বগুলো দেখতে চাইলে উপরের বক্সে ক্লিক করুন, আর আমাদের অন্যান্য সব পর্ব এবং ভিডিও দেখতে চাইলে নিচের বক্সে ক্লিক করুন এবং আরও চমৎকার কন্টেন্ট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।